করে দিবেন। এই ব্যাপারটা আমরা দায়িত্বশীল হিসাবে, ইউনিট দায়িত্বশীল হিসাবে, ওয়ার্ড দায়িত্বশীল হিসাবে আমরা একটু পরিবর্তন করি। আমরা হিংসা বলে যাই, আমরা আমাদের মনটাকে একটু বড় করি। আমরা নেতা নয়, আমরা একজন দায়িত্বশীল হিসাবে আমরা মানুষের কাছে উপস্থাপিত হই। আমরা আমাদের সমাজে আমরা সালামের প্রচলন করি। আমরা কয়জন ভাইকে আমরা সালাম দেই, অন্য সংগঠনে যেই হোক না কেন, আমরা প্রত্যেককে যেন সবার আগে আমরা সালাম দিতে পারি, এই অভ্যাসটা আমরা গড়ে তুলি। আমরা মানুষের বিপদে যেন আমাদের ভাইরা দ্রুত সময়ের সবার আগে যেন আমরা দায়িত্বশীলরা সেখানে পৌঁছাতে পারি, এই অভ্যাসটা আমরা তৈরি করি। আরেকটা যেটি আমি আপনাদেরকে বলবো প্রিয় ভাইয়েরা, সংগঠনের সংগঠনকে বড় করার জন্য, সংগঠনকে সম্প্রসারিত করার জন্য যেটি বড় একটি মাধ্যম, সেটি হলো যে সংগঠনের পরিচয় সকল ক্ষেত্রে বড় করে তুলে ধরার জন্য এই কর্মী ভাইদেরকে অগ্রণী ভূমিকা রাখতে হবে। আমার ওয়ার্ড সভাপতি যেখানে গেছেন কথা বলতেছেন, জালসায় যাবেন, যেখানে যাবেন না কেন তাকে পরিচয় করে দেবেন উনি এই ওয়ার্ডের জামাত ইসলামের সভাপতি, উনি এই ইউনিটের সভাপতি, উনি ওই ইউনিটের সভাপতি। সাধারণ মানুষ জানুক যে ভাই জামাত ইসলাম করে, উনি জামাত ইসলামের একজন কর্মী, ওনার আচার ব্যবহার বুঝুক যে না ইনি জামাত ইসলামের কর্মী, উনি দায়িত্বশীল। আজকে যখন পরিচয় পাবে জামাত ইসলামের, তখন অটোমেটিকলি ওই ভাইগুলো আপনার প্রতি একটু দুর্বল হয়ে যাবে। আপনার আচার ব্যবহার দিয়ে যখন মানুষের কাছে নিতে পারবেন, দেখবেন সামাজিকভাবে আপনি সামনের দিকে আগাচ্ছেন, আপনার সংগঠনকে সামনের দিকে নিয়ে যেতে পারবেন। এই জন্য প্রিয় ভাইয়েরা আসুন, আজকের এই সমাপনী কথা আমি এখানে এভাবে শেষ করতে চাই। আমরা আমাদের আচরণ দ্বারা, আমাদের কথা দ্বারা আমরা মানুষের কাছে চাই। এই দিনব্যাপী শিক্ষা শিবির থেকে যে শিক্ষা গ্রহণগুলো আমরা গ্রহণ করলাম, তৌফিক দান করুক, আমিন। আজকের এই প্রোগ্রাম থেকে আমরা সর্বশেষ আবারও যারা এই কাফেলার কাজ করতে এসে হাসি মুখে জীবন দিয়েছেন তাদের জন্য দোয়া করি, আমাদের আত্মীয় স্বজনের জন্য দোয়া করি। আমরা যারা এই সারিতে বসে আছি প্রিয় ভাইরা, আপনারা যারা সামনে বসা আছেন, সর্বপ্রথমে আমি নিজে আপনাদের কাছে করজোরে ক্ষমা চেয়ে নিচ্ছি। ব্যক্তি হিসাবে আমার ভুল থাকতে পারে, ব্যক্তি হিসাবে আমার দায়িত্বশীলের ভুল থাকতে পারে, সেগুলো আমরা সংশোধনের মাধ্যমে, পরামর্শের মাধ্যমে আমরা আমাদেরকে জানাবেন, আমরা সেগুলো সংশোধন করার জন্য চেষ্টা করব। কিন্তু কেউ কারোর প্রতি কোনো হিংসা বিদ্বেষ রাখবো না। আমরা জানি না আমি মাহতাব এখানে দাঁড়িয়ে আজকে কথা বলছি, কালকে এখানে দাঁড়িয়ে কথা বলতে পারবো কিনা। আপনি আজকে এই প্রোগ্রামে ডেলিগেট হয়েছেন, আগামী দিনে এই প্রোগ্রামে ডেলিগেট হতে পারবেন কিনা আমরা কেউ কিন্তু জানি না। এই জন্য প্রিয় ভাইরা আসুন, আমরা সকল হিংসা বিদ্বেষকে, আন্দোলনকে সামনে রেখে সংগঠনের কাজকে এই ইউনিয়নে আমরা প্রত্যেকটা পাড়া মহল্লায় আমরা আমাদের কাজকে সুসংগঠিত করি। আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করুক, আমিন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এ পর্যায়ে আমরা দোয়ার মাধ্যমে আমাদের আজকের এই দিনব্যাপী শিক্ষা শিবির শেষ হবে। আমি দোয়া করার জন্য অনুরোধ করছি আমাদের শ্রদ্ধাভাজন, আমরা জীবন্ত শহীদ বলি, আমাদের শ্রদ্ধাভাজন ওস্তাদ মাওলানা আবুল হাসান হুজুরকে।